হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আমি আপনাদের সাথে। আজকে যা কিছুই রান্না করব সব কিছু মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এইসব রেডি করতে করতে একদম দুপুর 12টা বেজে গিয়েছে। তো যেহেতু দুপুর 12টা বাজে গেছে, তাই তাড়াহুড়ো করেই রান্না করে নিচ্ছি। তো এখানে সব রকমের রান্নার প্রস্তুতি নেওয়ার পর তারপর প্রথমে ভাজিটা করে নিচ্ছি। তো দেখেন, কালকে আপনাদের সাথে বলেছি এই কড়াটার মধ্যে আমরা তেমন রান্না করি না, তবে আজকেই রান্না করে নিচ্ছি ভাজি। অনেক দিন পর আজকে রান্না করছি এই কড়াটার মধ্যে। মনে পড়ে না যে এটার মধ্যে কবে রান্না করেছি। তো যাই হোক, এটার মধ্যে ভাজি করে নিচ্ছি যেহেতু, তাই বেশি করে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ, পরিমাণ মতন তেল আর একটা ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে সিম, তারপর হচ্ছে আলু দিয়ে ভাজি করব। তো এই ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই ভাজিটা আমার কাছে স্পেশালিভাবে অনেক বেশি পছন্দ। তো এখানে যদি আরও কিছু সবজি অ্যাড করা যায় তাহলে কিন্তু ভাজিটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি বেশি সবজি দিইনি, এখানে হচ্ছে সিম আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর এটাকে ভাজি করে নিচ্ছি। তো সিম আলুটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দেওয়ার পর ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছিলাম। ঢাকনা মোড়া দিয়ে 2-3 মিনিট রাখার পর ঢাকনা তুলে আবারও লাড়া দিয়ে দিচ্ছি। আর ঢাকনা ব্যবহার করব না, বেশি ঢাকনা দিলে সিমের কালারটা নষ্ট হয়ে যাবে আর ভাজিটা দেখতে একটু সুন্দর লাগবে না। তো সবুজ সবুজ ভাজি থাকলে খেতে অনেক বেশি মজা লাগে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর ভাজিটা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এই ভাজিটার মধ্যে যদি টমেটো অ্যাড করা যেত আরও বেশি মজা লাগতো। তো হাতের কাছে টমেটো ছিল না, তাই দিতে পারিনি। তো ভাজিটা হওয়ার পর এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছি। আজকে পাবদা মাছ রান্না করব, লবণ হলুদ মেখে ভেজে নিয়েছি। আর এদিকে তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিব, তাই পরিমাণ মতন পেঁয়াজ আর তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর 2-1 মিনিট একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। মাছ রান্না করতে যেরকম মশলা লাগে সব রকমের মশলাই দিয়েছি। সুন্দর করে একটু লাড়া দেওয়ার পর তারপর একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর একটু কষিয়ে নিব 2-3 মিনিটের মতো, এর বেশি কষানোর দরকার নেই। এতে করে সুন্দরভাবে কষানো হয়ে যাবে, মশলার থেকে সব কাঁচা গন্ধ চলে যাবে। তো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি।
বেশি ঝোল দিব না, এই মাছটা ভুনা ভুনাই রান্না করব। যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশে ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তারপরে যে তো ঝোলটার মধ্যে বলক চলে আসে, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলি। মাছগুলি দেওয়ার পর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো ওই কাজটা অবশ্যই আস্তে আস্তে করতে হবে, বেশি জোরে জোরে করলে মাছগুলি ভেঙে যাবে। তো সুন্দর করে লাড়া দেওয়ার পর তারপর ঢাকনা মুড়া দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবার একটু সুন্দর করে লাড়া দিয়ে দিব, আর ঢাকনা ব্যবহার করব না। তারপরে দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচা মরিচ। মাছ তরকারিটা কিন্তু হয়ে আসছে, আর 2-1 মিনিট রান্না করলেই হয়ে যাবে। তরকারিটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে একটু ধনেপাতা দিয়ে নামাই নিয়েছি। আর এদিকে ডাল রান্না করে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে লাড়ার পর তারপরে মূলা দিয়ে দিচ্ছি। তো আজকে মূলা দিয়ে ডাল রান্না করব। মূলা দিয়ে ডাল রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো শীতকালে না সব রকমের সবজি খেতে অনেক বেশি মজা লাগে। শীতকালে সবজি তরকারি খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমার কাছে মনে হয় যেহেতু অনেক মজার মজার খাবার সবাই রান্না করে আর খেয়ে থাকে, তাই সবাই একটু খেয়ে গুলুমুলুই হয়ে যায় আমার কাছে মনে হয়। আমার কথার সাথে যদি কারো মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটার মধ্যে তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিব। ধনে পাতাটা সিদ্ধ হলেই চুলাটা অফ করে দিব। আর ডাল রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের মতো দুপুরের রান্না আমাদের কমপ্লিট। তারপর আরও অন্য অন্য কাজ যা ছিল সব কাজ সেরে নিয়েছি। তারপরে দুপুরে আমরা সবাই খেয়ে নেব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মূলা দিয়ে ডাল, তারপর ভাজি, মাছ, সাথে তো ভাত আছেই। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।